হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে যাচ্ছি এমন একটা জায়গায়, তোমাদেরও নিয়ে যাব। চলো, দেখতে হলে পুরো ভিডিওটা দেখো। তো নানু মেট্রোতে উঠেই একদম খেলা শুরু করে দিয়েছে। মেট্রোর থেকে নেমেই উঠে গেলাম চলন্ত সিঁড়িতে। দেখো, এবারে জাস্ট স্টেশনে নেমে আমি তো জাস্ট অবাক হয়ে গেছি। এখান থেকে শুরু হচ্ছে চাঁদনি চক বাজার। জাস্ট দেখো তোমরা, এত ধরনের জুতো, ছেলেদের জুতো, মেয়েদের জুতো, বাচ্চাদের জুতো, নানান ধরনের আইটেম। মানে কোনটা ছেড়ে কোনটা নেব, কোনটা ছেড়ে কোনটা নেব। তবে আজকে কোনো কেনাকাটা করতে আসিনি, জাস্ট ঘুরতে এসেছি। যাব অনেক জায়গায়। তো এটা চাঁদনি চক বাজার হয়ে যেতে হয়, যেখানে আমরা যাব আর কি। তো এখানে প্রচুর ধরনের জিনিস পাওয়া যায়। দেখো, মানে কোনটার থেকে কোনটা নেব সেটা মানে কনফিউজড হয়ে যাচ্ছি। তো ওই সামনে দেখতে পাচ্ছ, ওটা একটা মসজিদ, বিশাল বড় মসজিদ। তো ওইখানে যাব। তো দেখতে হলে দ্বিতীয় পর্বটা অবশ্যই দেখো।